আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে আজকে অফারে থাকবে। তো নতুন ড্রেস যেটা আছে এটা তো খুবই সুন্দর, টোটালি ইন্ডিয়ান লুকের একটা ড্রেস, এথনিক লুকের একটা ড্রেস। পুরো ড্রেসটাই কাজ করা, মসলিন কটন, রেয়ন কটনের উপরে, সরি রেয়ন কটন।
রেয়ন কটন।
জামা সালোয়ার বোথ হবে রেয়ন কটন, আর এটার ওড়নাটা হবে পিওর কটন, ঠিক আছে? সালোয়ারের নিচেও কাজ করা আছে এবং এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা মুভ পিঙ্ক কালার, ওড়নাটা পিওর কটনের মধ্যে অল ওভার ওড়না দিয়ে কাজ করা থাকছে। এটার দাম কিরকম পড়ছে?
আর এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা, একদম অফার প্রাইস থাকবে আপু।
1300 টাকা।
এটা কালার আছে দুইটা, একটা হচ্ছে নুড কালার আর একটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক।
1300 টাকা। এটা দুইটা মুভ পিঙ্ক কালার, আর একটা হবে ব্ল্যাক, ব্ল্যাক মানে হোয়াইটের উপর ব্ল্যাক কাজ করা।
ব্ল্যাক
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে এটা 1300 টাকা প্রাইস পড়ছে।
অনলি আপু 1300 টাকা করে থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে একটা।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে 1300 টাকা।
হ্যাঁ, অনলি আপু 1300 টাকা করে থাকবে। এই যে ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা, সেম প্রাইস 1300 টাকা অ্যাভেলেবেল আছে, 1300 টাকা।
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অনলি 1300 টাকা করে থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে, এটার গলায় কাজ করা দেখতে পাচ্ছেন।
এই একটা কালেকশন দেখাবো,
ড্রেসের হাতাটা দেখাই, হাতায় কাজ, জামার নিচে কাজ করা, পাকিস্তানি ক্যাটালগ ড্রেস করা।
এটা পাকিস্তানি ক্যাটালগ ড্রেস আপু একটা, নিচেও সম্পূর্ণটা প্যানেল কাজ করা আছে।
সালোয়ার না দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারের নিচটা প্যান্ট কাটিং এবং সালোয়ারের নিচে হচ্ছে কাজ থাকবে।
সালোয়ারটা সম্পূর্ণ সুতির থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ সুতির কালেকশন থাকবে।
ওকে, এবং কাজ করা, শিফনের মধ্যে শেড করা।
আর ওড়নাটা হচ্ছে জর্জেটে থাকবে, শিফনের। এই যে আর আপু এটার প্রাইস দিব একদম অফার প্রাইস মাত্র 1100 টাকা থাকবে, একদম 1100 টাকা।
এটার প্রাইস কিরকম পড়ছে? 1100 টাকা। ওকে, কালার একটাই।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, একটা কালারই আছে।
ওকে, কালার কিন্তু একটাই। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে খুব হিট একটা ড্রেস, গলায় কাজ করা, হাতায় প্যানেল এবং এটা সালোয়ারটা দেখাচ্ছি।
এটা মসলিন কটনের উপরে থাকবে আপু
আর এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা। হ্যাঁ,
এটা সালোয়ারের নিচে প্যানেল করা, আর এটার সাথে ওড়নাটা হবে অল ওভার প্রিন্ট করা, চারপাশে কাজ করা, ঠিক আছে?
চারপাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটা খুবই এই পাশটা ওড়না, এই যে খুব কালারফুল একটা ভাইব দিচ্ছে।
এই যে ওড়নাটা,
এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 1050 টাকা, 38 থেকে 44 সাইজ।
1050, 44 সাইজ। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা সি গ্রিন কালার, গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ করা, মাসলিন কটন, জামার নিচে কাজ হবে এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই হাতেও কিন্তু কাজ করা আছে সালোয়ার,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা, আর ওড়নাটা হবে পুরোটাই কটনের মধ্যে অল ওভার স্কিন করা।
আর ওড়নাটা হচ্ছে সুতির
এটার দাম পড়বে
স্কিন করা। আপু এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 950 টাকা। হ্যাঁ, এটা সাইজ আছে 38 থেকে একেবারে 44 সাইজ পর্যন্ত।
950 টাকা, 44। এটা সি গ্রিন কালার, Maroon colour, দামটা পড়ছে
এটা সি গ্রিন আর এটা হচ্ছে maroon colour. অনলি প্রাইস দিচ্ছি 950 টাকা আপু।
950।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটা মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র 950।
অনলি আপু প্রাইস থাকছে 950 টাকা।
নেক্সট যেগুলো দেখাবো এগুলো সব অফারে থাকবে, তো চলুন এক এক করে দেখাচ্ছি।
হ্যাঁ, অফারের ড্রেসগুলো আমি জাস্ট হাফ হাফ খুলে খুলে দেখাবো, কারণ সবই হচ্ছে রেগুলার ড্রেস এগুলো।
এটা ইয়েলো কালার, এটা হচ্ছে রেগুলার ড্রেস, এটা সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা কালারফুল প্রিন্টের মধ্যে।
এই যে সালোয়ার থাকছে, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির। হ্যাঁ, এটার প্রাইস হবে অনলি 850 টাকা।
দাম পড়বে এটা কালার দুইটা, মাস্টার্ড ইয়েলো আর এটা হবে মেরুন কালার।
এটা একটা হচ্ছে মেরুন কালার, এই যে অনলি 850, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
দামটা পড়ছে এটা 850 টাকা।
একটা ওড়না একটু খুলে দেখাই, এই যে ওড়নাটা।
ওকে, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, 38 থেকে 44। তো এবার সব দেখাই দিব অফারের প্রাইস, ধামাকা প্রাইসে থাকবে।
ওকে,
এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে একদম অফারের সব থেকে বেশি অফার থাকে এই ড্রেসটায়। অনলি প্রাইস আপু সম্পূর্ণ সুতির, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
অনলি 600।
600 টাকা। ওকে,
এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে একদম অফার প্রাইসে থাকবে।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে
এগুলোর প্রাইস দিচ্ছি আপু মাত্র 700 টাকা করে, রেগুলার প্রাইস 1200 টাকা।
700 টাকা করে। ওকে, 700-তে পেয়ে যাচ্ছেন।
এই একটা কালেকশন, এই একটা, এটাও সম্পূর্ণ সুতির থাকবে, সানফ্লাওয়ার ডিজাইন, মাত্র প্রাইস দিচ্ছি আপু মাত্র 600 টাকা।
600 টাকা।
এই একটা কালেকশন, এটা হচ্ছে জয়পুরি স্টাইলের একটা ড্রেস থাকবে, লেস ওয়ার্ক করা, সম্পূর্ণ সুতির থাকবে, অনলি প্রাইস 700 টাকা, অনলি 700 টাকা।
দাম পড়ছে 700 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 700।
এই একটা কালেকশন, এটার পেস্ট কালারটাকে দেখাই, পেস্ট কালারটা অনেক সুন্দর।
দুইটা কালার হবে, হোয়াইটে পেয়ে সাথে সালোয়ার না হবে।
হ্যাঁ, হাতেও এমব্রয়ডারি কাজ করা, এগুলোর সাথে প্যান্ট ওড়না থাকবে সম্পূর্ণ সুতি।
দামটা পড়ছে
অনলি প্রাইস দিচ্ছি আপু 700 টাকা।
700 টাকা। কালার দুইটা।
কালার আছে আরেকটা, এটা মিষ্টি কালার।
প্রাইসটা পড়ছে
অনলি আপু প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। দেন এটা একটা ড্রেস আছে, এটা
এবার এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, নায়রা কাটের ভিতরে থাকবে।
নায়রা কাট, সালোয়ার না থাকবে। দামটা পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 700 টাকা, একদম অফার প্রাইস, সব থেকে কমে দিচ্ছি।
700 টাকা। ওকে, সেম প্রাইস 700 টাকা।
আর একটা কালেকশন হচ্ছে এই যে এটা, হ্যাঁ মাত্র 700 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, 700।
তো এবার এই একটা কালেকশন দেখাবো, পাঞ্জাবি কাটিং এর, সম্পূর্ণ সুতির।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকছে আপু 600 টাকা।
দামটা পড়ছে 600 টাকা।
হ্যাঁ, আমাদের ইয়ার এন্ডিং সেল চলতেছে, এই জন্য সব অফারে পাচ্ছেন। এটা হচ্ছে বাসন্তী কালার, এটার সাথে থাকে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
বাসন্তী কালার, সাথে সালোয়ার না থাকবে।
একটা ওড়না একটু দেখাই, মাত্র প্রাইস দিচ্ছি 600 টাকা আপু, অনলি 600 টাকা করে থাকবে।
দামটা পড়ছে ওড়নাটা 600 টাকা। কালার তিনটা, বাসন্তী কালার, ব্ল্যাক কালার, maroon colour.
তিনটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে মেরুন, Only 600 টাকা করে। রেগুলার প্রাইস 1000 টাকা ছিল এগুলোর।
600 টাকা করে,
তো এই একটা কালেকশন দেখাবো গ্রাউন্ডের ভিতরে, একটা কালারই অ্যাভেলেবেল আছে, অনলি প্রাইস থাকছে 600 টাকা, একদম অফার প্রাইস 600 টাকা।
600 টাকা। এগুলো সব অফারে।
এই একটা দেখাবো বুটিক্সের, আলিয়া কাট বুটিক্সের কালেকশন, এটার প্রাইস অনলি প্রাইস থাকছে আপু মাত্র 850।
নেক্সট এটা একটা ড্রেস আছে আলিয়া কাট, সাথে সালোয়ার ওড়না হবে 850। এটা একটা ড্রেস আছে কাটদানা সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার ওড়না হবে।
এই একটা কালেকশন কাঠদানার,
দামটা পড়ছে 800 টাকা।
অনলি প্রাইস আপু 800 টাকা। হ্যাঁ
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 800 টাকা।
হ্যাঁ, অনলি 800 টাকা, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না থাকবে।
এটা গ্রাউন্ডের ভিতরে লেস, প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে।
দাম পড়ছে 600 টাকা।
অনলি প্রাইস থাকছে এটা আপু 600 টাকা।
এটাও সেম প্রাইস পড়ছে 600 টাকা।
এই যে অনলি আপু 600 টাকা। এই একটা হচ্ছে বাসন্তী কালার,
নেক্সট এটা আলিয়া কাট আছে, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে
হ্যাঁ অনলি প্রাইস দিচ্ছি আপু 900 টাকা, একদম অফার প্রাইস।
900 টাকা।
এবার সব দেখাবো হচ্ছে 500 টাকার ভিতরে কালেকশন।
এই ড্রেসটা দেখুন, এটা 500, সাথে সালোয়ার না থাকবে, 500 টাকা।
হ্যাঁ, এটা 500, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। এটা হচ্ছে কামিজ প্যাটার্ন থাকবে, অনলি প্রাইস 500 টাকা আপু।
ওকে, এটার প্রাইস 500 টাকা।
এই একটা কালেকশন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন থাকবে, প্যান্ট এবং ওড়না থাকবে সাথে, অনলি প্রাইস দিচ্ছি 500 টাকা।
দাম পড়ছে 500 টাকা। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস
গ্রাউন্ড, এটার প্রাইস দিচ্ছি আপু 550 টাকা। হ্যাঁ, এটার প্রাইস 550 টাকা।
550। এটার দুইটা কালার হবে,
দুইটা কালার, এটা হচ্ছে সুরমা কালার, অনলি প্রাইস থাকছে 500 টাকা,
আরেকটা হবে এটা, প্রাইস পড়ছে 500 টাকা।
অনলি 500। এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে টু পিসের ভিতরে থাকবে, অনেক চমৎকার কালেকশন, অনলি প্রাইস দিচ্ছি আপু 450।
সালোয়ার দিয়ে দাম পড়ছে
এটা হচ্ছে চিকেন কারি, রেগুলার প্রাইস 900 টাকা, অফার প্রাইস অনলি 500 টাকা এখন।
450, 900 টাকা, 500 টাকা। ওকে,
এই যে আর লাস্ট ওয়ান দেখাবো এই টু পিসটা, অনলি প্রাইস থাকবে 450। তো এই ছিল আজকের কালেকশন।
450। যা নিতে চান সেভেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিল্ডার্স, নোকেস্টি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নং 115। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।